আজকে সাধারণ জিনিস দিয়ে এমন একটি মজাদার vorta তৈরি করে দেখাবো যা একবার খেলে এর স্বাদ একদম মুখে লেগে থাকার মতো। সকালের ধোয়া ওঠা গরম ভাতের সাথে এরকম একটা vorta হলে আর কিছুই লাগে না, আর তৈরি করাও ভীষণ সহজ। এজন্য লাগবে আধা কেজি পরিমাণ কচুর ছড়ি, কচুর বই বা গাটি কচু। অবশ্যই কচুর বইগুলো ভালো হলে ভর্তাটাও ভালো হবে। এবার পর্যাপ্ত পরিমাণ পানিতে কচুর বইগুলোকে খুব ভালোভাবে কষলিয়ে কষলিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ এতে প্রচুর পরিমাণে বালি থাকে। চার পাঁচবার পানি পাল্টিয়ে ধুয়ে পরিষ্কার করে ভালো মতো সেদ্ধ করে নিব। সেদ্ধ হয়ে গেলে খানিকটা ঠান্ডা করে কচুর বইয়ের খোসাগুলো ছাড়িয়ে নিব। কচুর বই বা ছড়ি যদি খুব ভালো হয় তাহলে অনায়াসেই সেদ্ধ হয়ে যায়, আর যে অংশটা ভালো নয় সে অংশটা দেখবেন এমনি থেকেই গোটা থেকে যায়। ওই অংশটা বাদ দিয়ে সব কিছু ভালোভাবে ছিলে নিয়েছি। একে একে সবগুলো কচুর ছড়ি ছিলে নেওয়া হয়ে গেলে একটা সাইডে রেখে দিয়ে চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিব বেশ কয়েকটা শুকনা মরিচ, যে যার স্বাদ মতো ব্যবহার করতে পারেন। এবার এতে বেশ খানিকটা সরিষার তেল দিয়ে নেড়ে চেড়ে ভালো মতো ভেজে নিব। চুলার আগুন একটু কমিয়েই রাখবেন যাতে শুকনা মরিচটা ভিতর থেকে ভাজা হয়, এতে করে ভর্তার ফ্লেভারটা ভীষণ ভালো আসে। আর নেড়ে চেড়ে যে পর্যায়ে দেখবেন মরিচগুলো একদম লাল লাল হয়ে এসেছে, ঠিক সে পর্যায়ে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। একই প্যানে দিয়ে দিব আট দশ কোয়া রসুন। রসুনের কোয়াগুলোকে অল্প আঁচে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এমনভাবেই ভাজতে হবে যাতে সেদ্ধ হয়ে যায়। এবার একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু সাইড করে রেখে নিয়ে নিব বেশ খানিকটা পেঁয়াজ কুচি। এতে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে ভালোভাবে ভেজে নিব নরম হয়ে আসা পর্যন্ত। বেরেস্তা করার কোনোই প্রয়োজন নেই। দেখুন যে পর্যায়ে দেখবেন পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, ঠিক সে পর্যায়ে তেল ঝরিয়ে তুলে নিব। আর এই একই প্যানে আরও বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দিয়ে দিব আগে থেকে সেদ্ধ করে ছিলে রাখা কচুর ছড়ি বা বই। আর একটু সময় নিয়ে নেড়ে চেড়ে কচুর ছড়িগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। যেহেতু কচুর ছড়িগুলো পানি দিয়ে সেদ্ধ করা হয়ে থাকে তাই এর উপরে একটু বেশি নরম আর প্যাতপেতে হয়ে যায়। এভাবে ভেজে নিলে উপরে যেমন একটা ক্রাঞ্চি ভাব আসে, একই সাথে কচুর ছড়িটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এটা দিয়ে vorta করলে এর ফ্লেভারটা ভীষণ ভালো আসে। নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার চলে যাব ভর্তার প্রসেসে। আজকের ভর্তাটা তৈরি করব বাটনি বা পিসনিতে। শুরুতেই নিয়ে নিব ভেজে রাখা শুকনা মরিচ, এর সাথে দিয়ে দিব ভেজে রাখা রসুন আর বেশ খানিকটা তেল। এবার ঘুটনি দিয়ে খুব ভালোভাবে বেটে নিতে হবে। আপনারা চাইলে পাটায় বেটে কিংবা হাতেও এই ভর্তাটা তৈরি করতে পারবেন। যে পর্যায়ে দেখবেন মরিচ রসুন সব কিছু খুব ভালোভাবে মিশ হয়ে গিয়েছে, ঠিক সে পর্যায়েই অ্যাড করে দিব সেদ্ধ করে ভেজে রাখা কচুর ছড়ি বা বই। এবার ঘুটনি দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। যেহেতু এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, ম্যাশ করতে কিন্তু তেমন একটা সময়ই লাগবে না। আর সবগুলো কচুর ছড়ি যে পর্যায়ে দেখবেন ভালোভাবে মিশ হয়ে এসেছে, ঠিক সে পর্যায়ে এর সাথে অ্যাড করে দিব আগে থেকেই ভেজে তুলে রাখা নরম করে ভেজে নেওয়া পেঁয়াজ, আর দিয়ে দিব বেশ খানিকটা কাঁচা পেঁয়াজ। ভর্তায় কাঁচা পেঁয়াজ ব্যবহার না করলে ভর্তার স্বাদটা যেমন আসেই না। দিয়ে দিব স্বাদ অনুযায়ী কিছু কাঁচামরিচ কুচি আর কিছুটা ধনেপাতা কুচি, লাগলে কিছুটা লবণও দিতে পারেন। এবার খুব ভালোভাবে মিশ করে নিয়ে এই ঘুটনি বা বাটনির কাজটা কিন্তু একদম শেষ। এবার একটু হাতে মাখানোর পালা, তবে তার আগে অবশ্যই দিয়ে দিতে হবে বেশ খানিকটা সরিষার তেল। ভালোভাবে একবার মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ভীষণ মজার কচুর ছড়ির ভর্তা বা গাটি কচুর vorta. গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। এরকম নিত্য নতুন সহজ recipe পেতে অবশ্যই পাশেই থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।